হ্যাঁ, আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মীরা‌ক্কেল সিংগারা,
জি আসলে মীরা‌ক্কেল অনুষ্ঠানটা দেখতে অনেক ভালো লাগে। মীরা‌ক্কেল অনুষ্ঠানটা যখন দেখি তখন সবকিছু যেন ভুলে যাই, মানে ভালো লাগাটা জায়গা থেকে সময় পাস হয়, সেজন্যই ভালোবেসে মীরা‌ক্কেল নামটা দেওয়া। টেকনাফের শুরু, তেতুলিয়ায় শেষ, আসবে সারা বাংলাদেশ।
এত নাম থাকতে এই মীরা‌ক্কেল নামটা দেওয়ার কারণটা কি? মানে এই পেছনে কি কোনো কারণ আছে?
আসলে মীরা‌ক্কেল অনুষ্ঠানটা দেখতে অনেক ভালো লাগে। মীরা‌ক্কেল অনুষ্ঠানটা যখন দেখি তখন সবকিছু যেন ভুলে যাই, মানে ভালো লাগাটা জায়গা থেকে সময় পাস হয়, সেজন্যই ভালোবেসে মীরা‌ক্কেল নামটা দেওয়া।
আচ্ছা, আপনি আমাদের সিরাজগঞ্জ কমেডি ক্লাবের পারফর্ম কি দেখেন?
হ্যাঁ দেখি, সুজন ভাই আপনার পারফরমেন্স দেখছি আমি।
আমাদের মিট আপ কিন্তু সরকারি কলেজে প্রতি সপ্তাহে হয়েছে, সেগুলো কি আপনি দেখছেন কখনো?
হ্যাঁ দেখছি দেখছি মাঝে মাঝে দেখেছি আমি।
টেকনাফের শুরু,
টেকনাফের শুরু, তেঁতুলিয়ায় শেষ, হাসবে সারা বাংলাদেশ।
তেঁতুলিয়ার শেষ, হাসবে সারা বাংলাদেশ। বাঙালির আবেগ এবং এপার বাংলা এবং ওপার বাংলা দুই বাঙালির কিন্তু আবেগের জায়গা হচ্ছে কি মীরা‌ক্কেল।
মীরা‌ক্কেল।
সেই মীরা‌ক্কেল নামটা আপনি বাঁচিয়ে রাখছেন আমাদের শাহজাদপুরে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদের আবেগের জায়গাটা আপনি ধরে রাখছেন। এবং এই নামটা নিয়ে অনেকে অনেকভাবে ভিডিও করছে বা আদৌ করছে কিনা জানি না। আপনি কত সাল থেকে এখানে আছেন?
এখানে আমি মীরা‌ক্কেল চালু করছি হলো, মীরা‌ক্কেল নামটা করণ হলো আমি যখন ওই আবু হেনা রনির বাংলাদেশে যখন পারফরমেন্স দেখি তখন থেকেই নামটা করা।
আমাদের নাটোরের। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু আবুহেনা রনি ভাবে দেখবেন, কারণ আপনি খুব ভালো করে জানেন যে উনিও আমাদের সাথে অ্যাড আছে।
জি জি জি, মানে বাংলাদেশ থেকে অনুষ্ঠান দেখার ক্ষেত্র থেকেই, বাংলাদেশের লোক পারফরমেন্স করার ক্ষেত্র থেকেই নামটা দেওয়া, বিশেষ করে আবু হেনা রনি ভাই। তাই সময় পড়ে সিঙ্গারা পাঁচ টাকা পিস।
বাঙালির আবেগের যে জায়গা, এপার বাংলা এবং ওপার বাংলার দুই বাংলায় জনপ্রিয় একটা নাম, সেটা হচ্ছে কি মীরাক্কেল। এখন আমরা আজকে আসছি মীরাক্কেল সিঙ্গারার মীরাক্কেল খেতে। টেকনাফে শুরু, তেঁতুলিয়ায় শেষ, হাসবে সারা বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জের শাহজাদপুরে আমাদের আলামিন ভাই মীরাক্কেল সিঙ্গারা এবং এই নামকরণ করেছে দুই হাজার ছয় সালে যখন মীরাক্কেল শুরু হয় এপার বাংলা এবং ওপার বাংলায়। জনপ্রিয়তার চরম শীর্ষে একটা রিয়েলিটি শো, সেটা হচ্ছে কি মীরাক্কেল। এবং এই মীরাক্কেল সিঙ্গারা শাহজাদপুরে এখন আপনার শহর। তারা খেতে আসবেন, চলে আসবেন মীরাক্কেল সিঙ্গারা আলামিন ভাইয়ের দোকানে।